ও আমার বন্ধুগণ, সামনে শীত আইসা গেল, তারপরও আমার মতো সিঙ্গেলের কপালে বউ জুটলো না। বাবা মারে এত কইরা কই, মিজানুর রহমান আজহারির ওয়াজ বারবার শোনাই বিয়ে বিষয়ে যে আঠারো বছরের পর পরে ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক হলে বিয়ে দিয়ে দাও। শীতের রাতে ঘুমাতে যে কি যে কষ্ট রে বাবা, এত কষ্ট সইতে পারি না, এত কষ্ট আমার। শীতের রাতে বউ ছাড়া ঘুমাইলে এত ঠান্ডা লাগে, পা পাথরের মতো ঠান্ডা হইয়া যায়। কথা কন ঠিক? ঠান্ডা হইয়ার পরে নিজের পায়ে নিজে আচমকা যখন লাগে স্যাত কইরা উঠে, তখনই মনে হয় যে আমারও একটা বউয়ের প্রয়োজন আছে। বাবার এত কইরা কই, তোমরা কি আমার দিকে তোমাদের নজর পড়ে না? আমি কি তোমাদের চোখে পড়ি না? আমার কি বয়স হয়েছে এটা তোমরা দেখো না? নিজের বেলায় ষোলো আনা, ছেলের বেলায় কেন না? তোমরাও তো বিয়ে করেছো অনেক আগে। মা বারবার গল্প করে বলে, ও বাবা, তোমার বাবা যখন আমাকে বিয়ে করেছিল তার বয়স ছিল পনেরো, আমার ছিল তেরো, তাহলে আমার বেলায় কেন না? আমার যে চব্বিশ, তোমাদের কি চোখে পড়ে না? বিশাল বৈষম্য।
ঠিক ঠিক ঠিক।